আসসালামু আলাইকুম আমি পাখি আবৃত্তি করছি কবি রুদ্র চমৎকার একটি লেখা কবিতা একুশ রঙের পাখি একুশ মা একুশ একুশ একটা পাখির জন্মদিন পাখি ওর কি নাম কি রং ওর নাম বাংলা ভাষা আর ওর আগুন রং ও কোথায় থাকে তোমার আমার আমাদের বুকের মধ্যে থাকে আমার বুকেও আছে আছে তো ইস ওর কষ্ট হয় না ওর উড়তে ইচ্ছে হয় না ওরে তো এই যে আমি কথা বলছি তোমার দিকে উড়ে যাচ্ছে তুমি কথা বলছো আমার দিকে উড়ে আসছে কোথায় দেখতে পাচ্ছি না তো এই যে তুমি নিঃশ্বাস নিচ্ছ নিঃশ্বাস কি দেখতে পাচ্ছ পাচ্ছি না তো ও কি নিঃশ্বাসের মতো মা এতক্ষণে ঠিক বুঝেছো ও বুকের মধ্যে কোথায় থাকে আমার বুকে কান পাত কিছু কি শুনতে পাচ্ছ পাচ্ছি তো টিন টিক ডিং টিক ডিং টিক এই শব্দটাই ওই পাখি তার ভাষা